কল্পনা করুন একটি পরিবার, খান পরিবার। বাড়ির বড় কর্তা সারাদিন পড়ে থাকেন নেশায়, এক কথায় যাকে বলে গাঁজাখোর। এবং বাড়ির গিন্নি সারাদিন ফেসবুকে পড়ে থাকেন এবং খাবার নিয়ে করে নানা এক্সপেরিমেন্ট। বাড়ির ছোট মেয়ে সুমাইয়া খান সবসময় ঢং, সাজগোজ এসব নিয়ে ব্যস্ত থাকে এবং তার বড় ভাই শাকিব খান, তিনি কিন্তু মেগাস্টার শাকিব খান না, সেই শাকিব খান হচ্ছে বাবা মার অত্যাচারে অতিষ্ঠ হয়ে সে মেসে থাকে এবং সে অনেক ডগ লাভার, সে অনেক একটি কুকুর পালে, সেই কারণে তাকে কুত্তার বাচ্চা বলে ডাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি খান ফ্যামিলি বইটি নিয়ে আলোচনা করব। লিখেছেন জামসেদুর রহমান সজীব এবং প্রকাশ করেছে বেনজিন প্রকাশনী। তো এই বইটি কিন্তু আর দশটা উপন্যাসের মতো না, এটা জামশেদুর রহমান সজীবের লেখা একটি রম্য উপন্যাস। এবং এই বইয়ে এই বইয়ে যেসব চরিত্র নিয়ে এতক্ষণে আলোচনা করলাম, এইসব চরিত্রেরই জীবনের সাজানো কিছু কাহিনী নিয়ে বইয়ে আলোচনা করা হয়েছে। তো সেই কিছু মজার কাহিনী রয়েছে, সেগুলো হচ্ছে যে শাকের খান পরিবারের বড় কর্তা, সে কিন্তু তার শালা শিহাব খান, শিহাব খানের সাথে ব্যবসা করতো এবং প্রত্যেকটা ব্যবসাতে কিন্তু লস খেত। এরকমভাবে একটা ব্যবসাতে লস খেয়ে আরেকটা ব্যবসাতে যেত, এরকমভাবে তিনি প্রায় অনেক ব্যবসা করেছেন। তারপরে একটা ব্যবসার পর দুই তিন বছর থেকে আবার ব্যবসা করছেন, এরকম কিছু মজাদার কাহিনী ছিল। এবং সেখানে শাকিব খান, শাকের খানের ছেলে, সে কিন্তু অনেক ডগ লাভার ছিল, সে কিন্তু কুকুর পালতো, সাথে তার বাড়ির আশেপাশে যত কুকুর আছে, রাস্তার কুকুর, তাদের কিন্তু খিদা লাগলে তাদের খেতে দিত, খাবার কিনে এনে খেয়ে খাতে দিত। তারপরে তাদের হচ্ছে অনেক আদর যত্ন করতো, মানে তাদের এলাকাতে কোনো কুকুরের কোনো ক্ষতি হলে তার বিরুদ্ধে সে অনেক মানে আন্দোলন করতো, এরকম একটা ব্যাপার। তারপর বাড়ির ছোটো মেয়ে সুমাইয়ারও কিছু হাস্যকর কাহিনী আছে। তার মধ্যে একটি হচ্ছে সে এসএসসি পরীক্ষায় কিন্তু ফেল করেছে এবং সেই ফেলের পুরো দায়ভার কিন্তু তার প্রাইভেট টিচারের কাছে পড়ছিল। এবং তারপরে কিন্তু ওই দিনই সুমাইয়া মানে যে ছোটো মেয়ে, তার কিন্তু বিষ খাওয়ার গুজব রটে, তাকে হাসপাতালেও নিয়ে যাওয়া হয়। কিন্তু হাসপাতালে যে হাসপাতালে গিয়ে জানা যায় যে তার মায়ের এক্সপেরিমেন্ট করা নুডলসের পায়েস খেয়ে তার মেয়ের পেট খারাপ হয়ে বারবার বমি হয়ে সে হচ্ছে বিষ বিষ খাওয়ার গুজব রটে গেছে। তো এরকমভাবেই পরিবারে অনেক মজার মজার কাহিনী ঘটছিল এবং তাদেরই জীবনের এই চরিত্রগুলোর জীবনের সাজানো কাহিনী নিয়ে এই বইটি লেখা। তো এবার আসি বইয়ের রিভিউয়ে। বইয়ের যে লেখক সে হচ্ছে জামসেদুর রহমান সজীব, সে তার কিন্তু এটা একটি রম্য উপন্যাস এবং এই বইটি অনেক ছোট হওয়ায় এবং কাহিনীগুলো অনেক মজাদার হওয়ায় এই বইটি খুব আরামদায়ক এবং লেখকের লেখাটা তো খুব ভালো, সেই কারণে খুব আরামদায়কভাবে এই বইটি পড়ে শেষ করেছি। বইটিতে খারাপ লাগার মশলা মতো আসলে কিছুই নেই, কিন্তু বইটির লেখক এই বইটিকে একটু বেশি ফানি করতে গিয়ে বইটিতে কিছু অনেক বেশিবার কিছু খারাপ শব্দ ইউজ করেছেন, যেমন গাঁজাখোর, কুত্তার বাচ্চা। এগুলো পড়তে গিয়ে আমার একটু বইটা খারাপ লেগেছে সেই সময়, কিন্তু আসলে বইটা অনেক ভালো। তো আমি আরেকটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে লেখক জামসেদুর রহমান সজীবের বই পড়তে গিয়ে আমি কিন্তু হুমায়ূন আহমেদের বইয়ের মতো একটা ফিল পেয়েছি। এটা শুনলে অনেকে আমাকে ট্রল আমাকে নিয়ে ট্রল করবেন কমেন্টে। তো হচ্ছে আরেকটা বইয়ের আরেকটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে বইয়ের প্রোডাকশন এবং মারাত্মক সেই প্রচ্ছদ। এই প্রচ্ছদ দেখে কিন্তু আমি বইটির প্রতি আকৃষ্ট হয়েছি এবং বইটির প্রোডাকশন কিন্তু অনেক ভালো, বেনজিন প্রকাশন এটি প্রকাশ করেছে। এবং সবশেষে বইটি কিন্তু দারুণ একটি বই। এই বইটি আমাকে অনেকবার হাসিয়েছে। আপনার যদি কখনো মন খারাপ থাকে তাহলে এই বইটা পড়লে কিন্তু আপনার মন ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের জীবন কিন্তু অনেক ছোট। এই ছোট জীবনে কিন্তু আমাদের সবসময় যে সিরিয়াস থাকা উচিত নয়। অনেক মান বেশিরভাগ মানুষকেই দেখা যায় যে সব কাজেই কিন্তু সিরিয়াসনেস দেখায় এবং সবসময় গাম্ভীর হয়ে থাকে, কিন্তু আমাদের জীবনটা কিন্তু আসলে এটুকু জীবন উপভোগ করতে হবে। তো সিরিয়াস সিরিয়াস বই পড়ার পাশাপাশি আমাদের সিরি অনেক হচ্ছে হাস্যকর, রম্য এসব বই পড়তে হবে। মানে সিরিয়াস বই পড়ার পাশাপাশি আমাদের হাস্যকর বইও পড়তে হবে। তো সব মিলে কিন্তু আমি বইটিকে রেটিং দেবো হচ্ছে দশের মধ্যে সাড়ে নয়। এবং আপনাদের যদি সাজে আমাকে সাজেস্ট করার মতো কোনো রম্য উপন্যাস থেকে থাকে আপনার কাছে, তাহলে অবশ্যই আমাকে সাজেস্ট করবেন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে পেজটিকে ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.